দেখতে পাচ্ছেন আমরা অলরেডি বেনাপোল থেকে চুকনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সেখানে আমাদের জন্য কি অপেক্ষা করছে সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
চলেন, let's go. আঁকা বাঁকা ছায়া ঘেরা পথ দিয়ে আমাদের যাত্রা শুরু হতে থাকে। দর্শক, আমাদের সফর সঙ্গী হিসেবে আরো দুইজন যুক্ত হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আছে রাহুল ভাই এবং মনির ভাই। মনির ভাই কিন্তু অনেক ফেমাস একজন মানুষ, তার কিন্তু অনেক বড় একটা ফেসবুক পেজ আছে। তার থেকে বড় কথা, মনির ভাই কিন্তু অনেক বড় একজন মনের মানুষ। রাহুল ভাই, তার কথা না বললেই নয়। আসলে নাভারণে যাদের বাসা তারা কম বেশি সবাই চেনে। রাহুল ভাই এজেন্ট ব্যাংকে বসে, ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকের নাভারণ শাখায়। দুইটা বাইক নিয়ে আঁকা বাঁকা ছায়াঘেরা পথে আমরা চুকনগরের উদ্দেশ্যে রওনা দিই। পিচ ঢালা এই পথ ধরে আমরা চুকনগরের উদ্দেশ্যে রওনা করি এবং সামনে এগোতে থাকতে দেখতে পাই যে মাঠের মধ্যে একটা রাজপ্রাসাদ, যেখানে সম্পূর্ণভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়ে আছে। আসলে কখন কিভাবে হয়েছে হ্যাঁ এটার বিষয়ে আমাদের কোনো ধারণা ছিল না, কিন্তু এখানে গিয়ে দেখতে পাই যে আমরা এই প্রাসাদটা সম্পূর্ণভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়ে আছে এবং আমরা এখানে নামি, ছবি তুলি এবং এখানকার যে কি পরিমাণ ধ্বংস হয়েছে সেটাকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা আমাদের যাত্রা আবার শুরু করি। আঁকাবাঁকা পিচ ঢালা রাস্তা আর অপরূপ সৌন্দর্য এই সাতক্ষীরার রাস্তা। আপনারা এখানে দেখতে পাবেন মনোমুগ্ধকর একটা দৃশ্য, এই রাস্তার যে দৃশ্যটি।
সাতক্ষীরা জিরো পয়েন্ট, ওই পাশ থেকে সাতক্ষীরা বাইপাস, এই পাশ থেকে সাতক্ষীরা শহর, আর এই পাশে দেখতে পাচ্ছেন এখান থেকে খুলনা। আমাদের যাত্রা শুরু হবে ঠিক এই সাইড থেকে। এখান থেকে আমরা খুলনা চুইঝাল এর মাংস খাওয়ার উদ্দেশ্যে আমরা এই রাস্তা দিয়ে রওনা হব।
সাতক্ষীরা জিরো পয়েন্ট থেকে খুলনায় যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটা আসলেই অনেক সুন্দর। চলেন, let's go. একটা গানের অংশ আছে, পিচ ঢালা এই পথটাকে মায়ায় পড়েছি। আসলে সত্যি কথা বলতে কি, এই সাতক্ষীরা থেকে খুলনায় যাওয়ার যে রাস্তাটা, আসলে আমিও এই রাস্তাটার প্রেমে পড়েছি। এই রাস্তার যে প্রকৃতির সৌন্দর্য, রাস্তাটা যে পরিমাণ সুন্দর, সেটা আসলেই একটা মনোমুগ্ধকর একটা দৃশ্য।
কত মাঠ, বাজার, গ্রাম পেরিয়ে আমরা ঠিকই এই পিচ ঢালাই পথ ধরে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলছি।
আমি দাঁড়াবো, আপনি দাঁড়াবেন না।
অবশেষে একটা বাজার পার হতেই পুলিশ মামার সাথে দেখা। অবশ্য আমাদেরকে কখনো দাঁড় করায় নাই। পিচ ঢালা সেই রাস্তা দিয়ে আমরা ছুটতে থাকি আমাদের গন্তব্যস্থলের দিকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর যে আবহাওয়া, অনেক সুন্দর যে মনোরম দৃশ্য, সেটা আমরা উপভোগ করছি এবং অল্প কিছু সময়ের মধ্যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আর এখান থেকে এসে মনে হচ্ছে যে আসলেই বাংলাদেশ অনেক সুন্দর। আর এই যে এই পাশে যে দৃশ্য, এই দৃশ্যটা আপনাকে দেখেন, বালিশের কাভারের তলায় যদি আপনি টাকা জমায় রাখেন তাহলে কিন্তু বাংলাদেশ দেখতে পাবেন না। আর আমাদের সাথেই থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। Let's go, চলেন আমাদের পরবর্তী গন্তব্যে।
অবশেষে আমরা পৌঁছে গেছি আব্বাস হোটেলে, আমাদের সেই গন্তব্য।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই ভাইরাল বা যে যার উদ্দেশ্যে আসছি সেই আব্বাসের হোটেলের সামনে এখন। আপনারা দেখতে পাচ্ছেন হোটেলের ভিতরে অনেক লোকজন, এবং আমি এই শহরটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এবং আসেন আমাদের সেই মূল গন্তব্যের স্থানে যখন পৌঁছে গেছে আপনাদেরকে আব্বাস হোটেলের ভিতরটা দেখানোর চেষ্টা করি।
আমরা যখন আব্বাস ভাইয়ের হোটেলে পৌঁছাই তখন দুপুর একটা কি তার একটু বেশি বাজে, কিন্তু আমরা তখন হোটেলের ভিতরে গিয়ে দেখি যে এখানে টেবিলগুলো ফাঁকা, খুব বেশি লোকের ভিড় নাই। তো তারই ভিতরে আমরা বসে যাই এবং আমাদেরকে খাবার দেওয়া শুরু হয়।
ভাই, অবশেষে আমরা তো আমাদের সেই গন্তব্যস্থলে চলে আসলাম। এখানকার মাংস কেমন লাগলো ভাই? আপনি দশের মধ্যে কত দেখবেন?
আমি তো জিরো।
আপনি আপনি কত দিবেন?
দশের ভিতরে তিন।
দশের ভিতরে তিন। আচ্ছা আচ্ছা।